আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই সকল, পবিত্র কোরআন মাজিদের মধ্যে এমন একটি সূরা রয়েছে যে সূরাটি যদি কোনো ঘরে বা বাড়িতে যদি পাঠ করা হয় তাহলে সেই ঘরে কোনো অভাব থাকবে না, কারো কাছে হাত পাততে হবে না। তো সেই সূরাটি কি? অবশ্যই আপনারা সূরাটি জানার জন্য ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সূরাটিকে জেনে শিখে আপনিও এই সূরাটি বাড়িতে পাঠ করবেন। যদি পাঠ করেন তাহলে আপনার বাড়িতে কোনো অভাব থাকবে না, আপনাকে কারো কাছে টাকা পয়সার জন্য হাত পাততে হবে না, কারো কাছে আপনাকে টাকা পয়সার জন্য ছুটে যেতে হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে টাকা পয়সার ব্যবস্থা করে দিবেন, রুজির ব্যবস্থা তিনি করে দিবেন। তো সেই সূরাটি হচ্ছে suratul ikhlas। এই ছোট্ট সূরা আমাদের বেশিরভাগ মানুষেরই জানা আছে এই সূরাটি, কিন্তু তার যে ফজিলত, তার যে গুরুত্ব, সেটা হয়তো আমাদের জানা নাই। তো এই সূরাটি যদি আপনি ঘরের পাঠ করেন বা বাড়িতে যদি আপনি পাঠ করেন তাহলে আপনার ঘরে কোনো অভাব থাকবে না, কারো কাছে আপনাকে টাকা পয়সার জন্য হাত পাততে হবে না। সূরাটি আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আমি সূরাটি বলছি, আপনাদের যদি মুখস্থ না থাকে তাহলে আপনারা মুখস্থ করে নেবেন এবং বাড়িতে এই সূরাটি আপনারা বেশি বেশি করে পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আর আবার বলছি দেখেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আর একবার বলছি আপনাদের মুখস্থ যাতে করে হয়ে যায় ওজন্য। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই হচ্ছে suratul ikhlas। আপনার সূরাটিকে মুখস্থ করে নেবেন যদি মুখস্থ না থাকে, আর যদি আগে থেকে মুখস্থ আছে তাহলে তো ভালো কথা, আপনারা সূরাটিকে বাড়িতে পাঠ করবেন। যদি পাঠ করেন তাহলে কি যে আপনার বাড়িতে কোনো অভাব থাকবে না, আপনাকে টাকা পয়সার জন্য কারো কাছে হাত পাততে হবে না। অনেক ফজিলতের সূরা এটি, অনেক গুরুত্বপূর্ণ একটি সূরা। পবিত্র কোরআন মাজিদের মধ্যে 114টি যে সূরা রয়েছে প্রত্যেকটি সূরাই গুরুত্বপূর্ণ, কিন্তু এক একটি সূরা এক একটি ফজিলত রয়েছে, এক একটি গুরুত্ব রয়েছে। তো আজকে এ পর্যন্তই, আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।